হ্যালো বন্ধুরা, জিএস সায়েন্স অ্যান্ড ট্রাভেলস চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এলাম কল্যাণী এইমসের নতুন একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কল্যাণী এইমসে এখন থেকে আর অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করতে হবে না, কোনো ফোন কল বুকিং করতে হবে না, সবাই সরাসরি দেখাতে পারবেন। একদম ঠিক শুনেছেন। সকালে এসে লাইনে দাঁড়াবেন, টোকেন সংগ্রহ করবেন, এরপর ভেতরের কাউন্টার থেকে অ্যাপয়েন্টমেন্টের যে বইটি সেটি কালেক্ট করবেন, তারপরে নির্দিষ্ট ডিপার্টমেন্টে গিয়ে ডাক্তার দেখাবেন। আর যাদের বই আছে তাদের তো এই প্রসেসটি আরও তাড়াতাড়ি হবে। এখন প্রশ্ন হলো, কিভাবে সবাই ডাক্তার দেখাতে পারবেন, কখন লাইন দিতে হবে, কোন কাউন্টারের কি কাজ, সেভেন্টি থেকে নাইনটি পারসেন্ট ডিসকাউন্টে কোথা থেকে ওষুধ সংগ্রহ করবেন, কোন তিনটি ডিপার্টমেন্টে ডাক্তার কম থাকার জন্য মাত্র দশটি করে টোকেন দেওয়া হচ্ছে, সব তথ্য বিস্তারিতভাবে এই ভিডিওতে জানাবো। কাজে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন আপডেট সবার আগে পেতে পারেন। কল্যাণী এমসের প্রধান সমস্যাই ছিল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। প্রচুর লোকে কমেন্ট করেছেন যে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেব, অ্যাপে স্লট পাওয়া যাচ্ছে না, ফোন করলে তো ধরে না, এটা নিয়ে বিস্তর অভিযোগ ছিল। আমি কিন্তু অনেকের কমেন্টের উত্তরেই বলেছিলাম ডাক্তার বা মেডিকেল পার্সোনাল কম থাকার জন্য এই সমস্যা হচ্ছে, পর্যাপ্ত মেডিকেল স্টাফ আসলেই এই সমস্যা আর থাকবে না। তো আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদেরকে জানাচ্ছি যে এখন থেকে আর অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে আসতে হবে না, সরাসরি সবাই দেখাতে পারবেন। দেখুন, বড় ডিসপ্লে বোর্ডে লেখা রয়েছে welcome to AIIMS Kalyani, all counters walk in patient, অর্থাৎ সব কাউন্টারই এখন থেকে ওয়াক ইন কাউন্টার, অর্থাৎ সব কাউন্টারই আপনি কিন্তু দেখাতে পারবেন। তাহলে আপনি আধার কার্ডটি নিয়ে চলে আসবেন এবং প্রায় সবাই সরাসরি দেখাতে পারবেন। এখন প্রায় কথাটি কেন বললাম, কারণ যেহেতু ডাক্তার সংখ্যা তুলনামূলকভাবে এখনও কম, তাই একটি ডিপার্টমেন্টে খুব বেশি পেশেন্ট হয়ে গেলে শেষের কয়েকজনকে কিন্তু ডেট দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ পরবর্তী একটা ডেট দেওয়া হচ্ছে, যে ডেটে আসতে বলা হচ্ছে। ফলে নেক্সট ডেট হলেও কিন্তু আপনি দেখাতে পারছেনই।
যদি বলেন কবে থেকে চালু হলো এই নিয়মটা, গত তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে কল্যাণী এমসে সমস্ত ওপিডি বিভাগ সবার জন্য ওপেন হয়ে গেল। কোনো বুকিং করতে হবে না, কোনো রেফারেন্স লিস্টও ওখানে যাবে না, রোগী সরাসরি দেখাতে পারবেন। বুকিংয়ের জন্য কাউকে অনুরোধ করতে হবে না। এবার আমি উত্তরে আসি। এক নম্বর, কিভাবে সবাই দেখাতে পারবেন? সবাই সকাল সকাল গিয়ে লাইনে দাঁড়াবেন এবং টোকেন সংগ্রহ করবেন। এরপর যাদের বইটি করা আছে তারা নির্দিষ্ট ডিপার্টমেন্টে চলে যাবেন, আর যাদের বইটি করা নেই তারা ভেতরের কাউন্টার থেকে বইটি দশ টাকার বিনিময়ে সংগ্রহ করবেন এবং অবশ্যই আধার কার্ডটি সঙ্গে নিয়ে যাবেন, তাহলেই ডাক্তার দেখাতে পারবেন। দু নম্বর, কখন লাইন দিতে হবে? মনে রাখবেন সকাল সাতটার মধ্যে লাইনে দাঁড়িয়ে পড়বেন, তাহলে আশা করি নির্দিষ্ট ডিপার্টমেন্টে দেখাতে পারবেন। তবে যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কিন্তু ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরতে পারবেন। তো এখানে পেশেন্ট লিমিট যদি ক্রস করে যায় তাহলে কিন্তু সেই দিন আর দেখাতে পারবেন না, নেক্সট ডেট দিয়ে ওনারা ছেড়ে দেবেন। তিন নম্বর, কবে কোন ডাক্তার বসেন, এই তথ্যটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সব ডিপার্টমেন্ট কিন্তু প্রতিদিন খোলা থাকে না, ফলে লিস্টটি জেনে তারপরে নির্দিষ্ট দিনেই ডাক্তার দেখাতে আসবেন। কবে কোন ডাক্তার বসেন এটা জানতে আমার চ্যানেলে কল্যাণী AIIMS অল ডিপার্টমেন্ট বলে যে ভিডিওটি আছে সেটি অবশ্যই দেখে নেবেন এখানে আসার আগে। এই কল্যাণী AIIMS অল ডিপার্টমেন্ট এই ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশন এবং আই বটনে দিয়ে দিলাম। চার নম্বর, কোন কাউন্টারের কি কাজ, এই যে বিষয়টি এটি কিন্তু প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে এবং আমি সেই অনুযায়ী ভিডিও কিন্তু দিয়ে দিচ্ছি। তাহলে বর্তমানে কাউন্টার সংখ্যা হয়েছে দশটি, A B C D E F G H I J, এই দশটি কাউন্টার হয়েছে। তার মধ্যে এ নম্বর যে কাউন্টার, অর্থাৎ কাউন্টার এ হচ্ছে new patient male only, counter B new patient male only, counter C new patient male only, counter D new patient female only, counter E new patient female only, counter F new patient female only, counter G revisit patient male, counter H revisit patient male, counter I revisit patient female, counter J revisit patient female. অর্থাৎ এ থেকে এফ পর্যন্ত এই ছটি কাউন্টার নিউ পেশেন্টের জন্য এবং জি থেকে জে পর্যন্ত এই চারটি কাউন্টার পুরনো পেশেন্টের জন্য।
তো আপনারা যে ক্যাটাগরিতে পড়বেন সেই অনুযায়ী লাইনে দাঁড়াবেন, পরবর্তী স্টেপ থাকলে ওরাই বলে দেবে। পাঁচ নম্বর, এবার আসি ওষুধ কোথা থেকে সংগ্রহ করবেন। সাধারণত ওষুধের যে কাউন্টার অমৃত, সেখান থেকে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যে কোনো ওষুধ পেয়ে যাবেন।
দশটা না খুলে যাচ্ছে তো মনে হচ্ছে।
তো এছাড়া কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় অপর একটি কাউন্টার বা ফার্মেসি রিসেন্টলি চালু হয়েছে, সেটি হচ্ছে জন ওষুধি দিওয়ার। এই দেখুন এই ফার্মেসিটি। এই কাউন্টারে এই কাউন্টারটি কিন্তু এমসের একটু পেছন দিকে, অর্থাৎ যেদিকে এমার্জেন্সি আছে সেই দিকটায়। এখানে কিন্তু সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে ওষুধ পাওয়া যাচ্ছে। তবে ওষুধের কম্পোজিশন কিন্তু আপনাকে বলতে হবে, বা কোনো একটা ওষুধের পাতা যদি আপনারা ওখানে দেখান তাহলে কিন্তু সেম কম্পোজিশনের ওষুধ ওরা দিয়ে দেবে এবং অত্যন্ত কম দামে, প্রিন্টই অত্যন্ত কম। ছ নম্বর ছ নম্বর হচ্ছে কোন তিনটি ডিপার্টমেন্টে এখনও মাত্র দশটি করে টোকেন দেওয়া হচ্ছে। তো সেই তিনটি ডিপার্টমেন্ট কি কি, তার আগে আমি বলে দিই, যারা সিএমসি ভেলোরে চিকিৎসা করাতে চাইছেন এমন প্রচুর পেশেন্ট আছে। এই সিএমসি ভেলোর নিয়ে আমার চ্যানেলে কিন্তু অনেকগুলি ভিডিও করা আছে এবং যারা খুব দ্রুত চিকিৎসা করাতে চাইছেন তাদের জন্য বলে দিই, first doctors visit complete guide C M C Vellore, এই ভিডিওটি দেখে নেবেন। তাহলে কিভাবে সিএমসি ভেলোরে দ্রুত ডাক্তার দেখাবেন, বুকিং করবেন, টোটাল গাইডলাইন কিন্তু পেয়ে যাবেন। এই first doctor visit complete guide C M C Vellore এই ভিডিওটির লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন এবং আই বটনে দিয়ে দিলাম। এইবার আসি কোন তিনটি ডিপার্টমেন্টে এখনও মাত্র দশটি করে টোকেন দেওয়া হচ্ছে এবং সেখানে কিভাবে দেখাবেন, অর্থাৎ দশটির মধ্যে কিভাবে থাকবেন। তো এই তিনটি ডিপার্টমেন্ট হচ্ছে, এক নম্বর হচ্ছে নিউরোলজি, দু নম্বর গ্যাস্ট্রো এন্টারোলজি, তিন নম্বর হচ্ছে রেডিওলজি। তো যেখানে মাত্র দশটি করে টোকেন দেওয়া হয় রেডিওলজি বা মেডিকেল অঙ্কোলজি, কারণ এখানে ডাক্তার সংখ্যা কম, আর ডাক্তার সংখ্যা কম থাকার কারণেই এই সমস্যা হচ্ছে। প্রচুর লোকে কমেন্ট করছে যে নিউরোলজিতে বা মেডিকেল অঙ্কোলজিতে আমরা ডাক্তার দেখাতে পাচ্ছি না, বা অনেকে গিয়ে গিয়ে ফিরে আসছে। তার কারণ একটাই, এখানে ডাক্তারের সংখ্যা খুবই কম, সেই কারণে মাত্র দশটি করে ওরা টোকেন দিয়ে থাকে।
তো এই দশটির মধ্যে যদি আপনাকে থাকতে হয় তাহলে কিন্তু সকালে লাইনে দাঁড়ালে হবে না, আগের দিন রাতে এসে লাইনে দাঁড়াতে হবে। অথবা যদি ওখানে যাওয়ার পরে ওরা ডেট দিয়ে দেয় তাহলে সেই ডেটটি সংগ্রহ করে সেই ডেটে আসলেই সেই নির্দিষ্ট ডেটে আপনাকে কিন্তু দেখে দেবে। তবে আমার ধারণা এই সমস্যাও দ্রুত মিটে যাবে, কারণ কল্যাণী AIIMS এই বিষয়টি নিয়ে যথেষ্ট ভাবনা চিন্তা করছে, পর্যাপ্ত মেডিকেল স্টাফ আনার চেষ্টা করছে এবং পর্যাপ্ত মেডিকেল স্টাফ এসে গেলেই এই সমস্যা কিন্তু দ্রুত মিটে যাবে। তো দেখুন, কল্যাণী এমসের যে কোনো রকম আপডেট আসলেই কিন্তু আমি সবার আগে আমার চ্যানেলে শেয়ার করব। কাজেই নতুন আপডেট সবার আগে পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন এবং নতুনদের কাছে অনুরোধ করব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে পরের অপর একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।